স্কেলের পুনঃ পরিষ্কার প্রধান উপদেষ্টার নির্দেশে দুই ধাপে কার্যকর হচ্ছে বহুল আলোচিত বেতন কাঠামো। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের বিডি স্কেল এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের আজকের নতুন পে স্কেল আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আপনার চাকরিজীবী বন্ধু ও কলিগদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওটিতে like, comment, share, B D Scale Express চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সচিবালয় ভাতা স্থগিত রেখে নতুন পে স্কেল কার্যকর করার বিষয়ে আইনি নোটিশ জারির খবরে প্রশাসনিক অঙ্গনে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। দীর্ঘদিন ধরে চলমান বেতন কাঠামো সংস্কার নিয়ে যে অচলাবস্থা তৈরি হয়েছিল, এই আইনি নোটিশ তারই একটি গুরুত্বপূর্ণ মোড় হিসাবে বিবেচিত হচ্ছে। সরকারি কর্মচারীদের বেতন, ভাতা ও আর্থিক নিরাপত্তা নিয়ে যে অনিশ্চয়তা ছিল, সেটি নিরসনের লক্ষ্যে এবার স্পষ্টভাবে আইনের আশ্রয় নেওয়া হয়েছে। এই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে যে আলাদা করে সচিবালয় ভাতা বহাল না রেখে একটি সমন্বিত পে স্কেলের মাধ্যমেই কর্মচারীদের আর্থিক সুবিধা নিশ্চিত করা হবে। এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন পে স্কেল দুই ধাপে কার্যকর করার সিদ্ধান্ত সামনে এসেছে, যা সরকারি প্রশাসনের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত। প্রথম ধাপে মূল বেতন কাঠামোর সংশোধন কার্যকর করা হবে এবং দ্বিতীয় ধাপে ভাতা ও অন্যান্য আর্থিক সুবিধার সমন্বয় ঘটানো হবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। এর ফলে একদিকে যেমন সরকারের উপর এককালীন আর্থিক চাপ কমবে, অন্যদিকে কর্মচারীরাও ধাপে ধাপে তাদের প্রাপ্য সুবিধা পেতে শুরু করবেন। আইনি নোটিশে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে বিদ্যমান সচিবালয় ভাতা প্রশাসনিক কাঠামোর মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং মাঠ পর্যায়ে কর্মরত কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বেতন ও ভাতার ব্যবধান ছিল। নতুন পে স্কেলের মাধ্যমে একটি সমতাভিত্তিক কাঠামো গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। সরকারের নীতি নির্ধারকেরা মনে করছেন, একটি একীভূত পে স্কেল দীর্ঘমেয়াদে প্রশাসনিক শৃঙ্খলা ও কর্মস্পৃহা বাড়াতে সহায়ক হবে। প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী, নতুন পে স্কেল কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়। এর পেছনে রয়েছে দীর্ঘ পর্যবেক্ষণ, অর্থনৈতিক বিশ্লেষণ এবং প্রশাসনিক বাস্তবতা মূল্যায়ন। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, রাজস্ব আয়, মুদ্রাস্ফীতি এবং সরকারি ব্যয় ব্যবস্থাপনার বিষয়গুলো বিবেচনা করেই দুই ধাপে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে রাষ্ট্রের আর্থিক ভারসাম্য রক্ষা পাবে এবং কর্মচারীরাও ধাপে ধাপে উন্নত বেতন কাঠামোর সুফল ভোগ করতে পারবেন। এই সিদ্ধান্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আইনি কাঠামোর মধ্যে থেকেই পে স্কেল বাস্তবায়ন।
আইনি নোটিশের মাধ্যমে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে পে স্কেল কার্যকর করতে কোনো প্রশাসনিক অস্পষ্টতা বা দ্বৈততা রাখা হবে না। গেজেট প্রকাশ, প্রজ্ঞাপন জারি এবং বাস্তবায়নের সময়সীমা নির্ধারণ সবকিছুই আইন অনুযায়ী সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। এর ফলে ভবিষ্যতে কোনো জটিলতা বা বিতর্ক তৈরি হওয়ার সম্ভাবনা কমে আসবে। সরকারি কর্মচারীদের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের দাবিতে সোচ্চার ছিল। অনেকের মতে, বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে পুরনো পে স্কেল আর সামঞ্জস্যপূর্ণ নয়। নতুন পে স্কেল দুই ধাপে কার্যকর হওয়ার ঘোষণায় কর্মচারীদের মধ্যে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে। যদিও সচিবালয় ভাতা স্থগিতের সিদ্ধান্ত নিয়ে কিছু আলোচনা রয়েছে, তবুও সমন্বিত পে স্কেলের মাধ্যমে সামগ্রিকভাবে আয় বাড়বে, এই প্রত্যাশাই এখন বেশি গুরুত্ব পাচ্ছে। প্রথম ধাপে পে স্কেল কার্যকর হওয়ার ফলে মূল বেতনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসবে বলে ধারণা করা হচ্ছে। এতে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি উপকৃত হবেন। সরকার এই পর্যায়ে বিশেষভাবে লক্ষ্য রাখছে যেন নিম্ন আয়ের কর্মচারীদের জীবনমান উন্নত হয়। দ্বিতীয় ধাপে ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার পুনর্বিন্যাসের মাধ্যমে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো দাঁড় করানো হবে। এই দুই ধাপের বাস্তবায়ন প্রক্রিয়া সরকারি প্রশাসনের জন্য একটি পরীক্ষাও বটে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বাস্তবায়ন করা না গেলে অসন্তোষ তৈরি হওয়ার ঝুঁকি থেকেই যায়। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে যে প্রতিটি ধাপ বাস্তবায়নের আগে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা করা হবে এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে প্রয়োজনীয় সমন্বয় আনা হবে। এটাই ছিল চোদ্দ ডিসেম্বর পে স্কেল আপডেট সর্বশেষ নিউজ। আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী আপডেট নিউজ ভিডিওতে।